Hello everyone, welcome to CRP Academy. আমি পবন শাহ, তোমাদের ম্যাথমেটিক্স মেন্টর। আরো একবার আমাদের দুপুরবেলার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অতি অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। তো গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। তাহলে চলো শুরু করা যাক আজকের দুপুরের ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের রিজনিং কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। তোমাদের বলে রাখি, আমাদের CRP একাডেমিতে পেইড ব্যাচ কোর্সে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো ব্যাচ লঞ্চ রয়েছে। একটি হচ্ছে আমাদের WBP foundation batch 2026 এবং আরেকটি হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবলের মেন্স ব্যাচ 2026-কে কেন্দ্র করে আমরা কিন্তু এখানে বেশ সুন্দরভাবে ব্যাচ তোমাদের সামনে নিয়ে এসেছি। যদি তোমরা আমাদের এই ব্যাচে জয়েন করতে চাও, জয়েন করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 9647553612, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলেই তোমরা সমস্ত রকমের ডিটেলস গুলো জানতে পেরে যাবে। ওকে, স্টার্ট করছি। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নাও, সহজ একটা কোয়েশ্চেন, তাড়াতাড়ি করে অ্যান্সার করবে। দেখো এখানে ফার্স্ট কোয়েশ্চেনটাই দেখো, আমাদের এখানে রয়েছে 5 গুণিত 6 গুণিত 3 ইজুকাল টু 356, 1 গুণিত 0 গুণিত 5 ইজুকাল টু হচ্ছে তোমার 510। তাহলে এখানে যে নাম্বারস গুলো রয়েছে সেগুলো কি হচ্ছে, চেঞ্জ হয়েছে। লাস্টে যে নাম্বারটা সেটা ফার্স্টে গেছে, আর সেকেন্ডের যে নাম্বারটা সেটা, সরি ফার্স্টে যে নাম্বারটা সেটা সেকেন্ডে এসছে। তাহলে ফার্স্টের নাম্বারটা যদি সেকেন্ডে আসে তাহলে এখানে বসলো, আর লাস্টের নাম্বারটা ফার্স্টে বসবে। তাহলে 7 5 দিয়ে আমাদের অ্যান্সারটা হবে এবং আমরা দেখতে পাচ্ছি option D is the right answer. আমরা কি অ্যান্সার দেখতে পাচ্ছি? Option D is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। নিচের বিকল্পটির কোনটি সারিটি সম্পূর্ণ করছে? তো কোনটি বলতে এখানে একটা কোয়েশ্চেন মার্ক হবে, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এটা একটা কোয়েশ্চেন মার্ক আছে, এটা 2 নয়, এটা একটা কোয়েশ্চেন মার্ক। সিরিজটা হবে এরকম 2 5 9 কোয়েশ্চেন মার্ক 20 27, এইভাবে অ্যান্সারটা হবে। তো দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ডিফারেন্স যদি আমরা খেয়াল করি, 2 এর সাথে 5 3 ডিফারেন্স, 5-এর সঙ্গে 9 4 ডিফারেন্স, তারপর এটা জানি না, তারপরে এটাও জানবো না, তারপরটা কিন্তু দেখতে পাচ্ছি 7 ডিফারেন্স আসছে। তাহলে এখানে 3 দিয়ে শুরু, 7 দিয়ে শেষ, মাঝখানে একগুলো গ্যাপ রয়েছে। তাহলে 3 4, এখানে 5 বসাও, এখানে 6 বসাও, তাহলে 9 আর 5-এ কত হবে? 14 হবে। দেখো তোমার মিলে গেছে, 14 আর 6 দেখো 20 হচ্ছে, তাহলে এটাও মিলে গেছে। তাহলে আমাদের অ্যান্সার হবে অপশন এ। আমাদের অ্যান্সার কি হবে? Option A, 14 is the right answer. সহজ কোশ্চেনই ছিল। নেক্সট কোশ্চেন মুভ করি।
তো দেখো এখানে আমাদের যে এই যে বলা যেতে পারে পিক্টোরিয়াল যে মিসিং নাম্বারটা রয়েছে, মানে পিক্টোরিয়াল যে গ্যাপটা আমাদেরকে বের করতে হবে, সেখানে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসাতে হবে। এবং সেটা কিভাবে হবে, অবভিয়াসলি এইভাবে একটা জাস্ট ট্রায়াঙ্গেল নেব এবং তারপরেও এরকম আরেকটা ট্রায়াঙ্গেল নেব, তাহলে আমাদের অ্যান্সার কমপ্লিট। এবং সেটা রয়েছে আমাদের অপশন ডিতে, সেটা রয়েছে আমাদের অপশন ডিতে, তাই তো? চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে একটা আমাদের মিররটা কোন দিকে রয়েছে, যেদিকে এরকম দাগগুলো থাকবে, ঠিক আছে? তাহলে আমাকে যে ডায়াগ্রামটা বানাতে হবে, আমাদের ডায়াগ্রামটা ঠিক এই বাম দিকেই বানাতে হবে এবং আমাদের দেখতে লাগবে এরকম। এবার এখানে দেখো একটা ব্ল্যাক পোর্শন রয়েছে, তাহলে এই পুরো ব্ল্যাক পোর্শনটা তোমাদের এই ডান দিকটাতে আসবে, নট বাম দিকে, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পেরেছো। এবং সেটা দেখো কোথায় কোথায় রয়েছে। প্রথম কথা হচ্ছে আমাদের ডায়াগ্রামটা এই শেপে নেবে, তাই তো? উল্টোনো ওয়াই যেটা বলে। তাহলে এখানে দেখো ওটা উল্টোনো ওয়াই নেই, ক্যান্সেল করো। এটা উল্টোনো ওয়াই নেই, ক্যান্সেল করো। এবার দেখো ডান দিকে দেখো দুটো ব্ল্যাক রয়েছে, অসুবিধে নেই। নিচেরটা হোয়াইট আছে, নিচেরটা হোয়াইটই থাকবে। আর এই যে আমাদের স্ট্রাইপ যে পোর্শনটা রয়েছে এটা কি আছে, হরাইজন্টাল রয়েছে, ঠিক? তাহলে হরাইজন্টাল হলে এদিকটাও হরাইজন্টালই হবে। তাহলে আমাদের ছবিটা দেখতে লাগবে অনেকটা এরকম, that is option A, that is আমাদের অপশনটা লাগবে option A is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। দেখো কতগুলি শূন্য আছে যা একটি যুগ্ম সংখ্যাকে অনুসরণ করে এবং পূর্ববর্তী সংখ্যাও একটি অযুগ্ম সংখ্যা হয়। তাহলে শূন্যর আগে তোমার আগের সংখ্যাটা কি হবে, অযুগ্ম, that is বিজোড়, that is এখানে বিজোড় কথাটা লিখে রাখলাম, অড সংখ্যা বিজোড়। আর যুগ্ম সংখ্যা কে অনুসরণ করছে। এটা যদি এখানে ল্যাঙ্গুয়েজ একটু গন্ডগোল আছে, আমি এখানে এরকম বলবো যে যুগ্ম সংখ্যা মানে এর পাশে যে যুগ্ম সংখ্যা that is জোড় সংখ্যাটা থাকবে, ঠিক আছে? তাহলে জিরোর আগে বিজোড় এবং জিরোর পরে জোড় থাকতে হবে। জিরোর আগে বিজোড় আর তারপরে বিজোড় জোড় রয়েছে, তাহলে এই জিরোটা নিয়ে নেবো। জিরোর আগে বিজোড় আছে কিন্তু পরেও দেখো বিজোড় রয়েছে, তাহলে এটা নেওয়া যাবে না। জিরোর আগে বিজোড় নেই ক্যান্সেল, জিরোর আগে বিজোড় নেই ক্যান্সেল, জিরোর আগে বিজোড় আছে পরে জোড় আছে নিয়ে নেওয়া যাবে। জিরোর আগে বিজোড় নেই ক্যান্সেল, জিরোর আগে বিজোড় নেই ক্যান্সেল, জিরোর আগে বিজোড় আছে পরে জোড় আছে নিয়ে নাও, জিরোর আগে বিজোড় নেই ক্যান্সেল করো। তাহলে কটা রইলো? 1 2 3, তিনটি হবে আমাদের answer. Option B is the right answer. Next, দেখো নিচের শব্দগুলির মধ্যে কোনটি প্রদত্ত শব্দ থেকে তৈরি করা যাবে না বলেছে। তাহলে কম্বিনেশন নেশন তো দেখতেই পাচ্ছি, অ্যাম্বিশন কি দেখতে পাচ্ছি? দেখো তো একটু ভালো করে, AMBI, কিন্তু দেখো একটু ভালো করে TIONটাও আমরা সহজে দেখতে পাচ্ছি, তাহলে অ্যাম্বিশনটাও হচ্ছে। কশনে দেখো এই কশনের ইউটা দেখো তোমার এই কম্বিনেশনে নেই, তাহলে আমরা অ্যান্সার করে দেবো option C is the right answer. তাহলে আমরা অ্যান্সার কি করবো বন্ধুগণ? Option C is the right answer. মোশনে দেখো এখানে দুটো ও রয়েছে, এম তো রয়েছে, আর এদিকে TIONটা তো দেখতেই পাচ্ছি, অসুবিধা নেই, তাহলে হয়ে গেল। চলো নেক্সট, একটি কোড ভাষা অনুযায়ী ক্রাইকে লেখা হচ্ছে MRYC, তাহলে গেটকে কি লেখা হবে? তাহলে গেটকে কি লেখা হবে, কিভাবে করবে? তো দেখো এখানে CRY রয়েছে, এটাকে যদি একটু ভালো করে অবজার্ভ করো, আমরা প্রথমে এম তো দেখতেই পাচ্ছি, তাহলে এমটা তো নিয়েছে, আর তারপরে RYC মানে ফার্স্টের সেকেন্ডটা যেটা আছে সেটাকে সেকেন্ডেই বসিয়েছে, তারপরে ফার্স্টেরটাকে বসিয়েছে, তারপরে একদম ফার্স্টেরটাকে লাস্টে বসিয়েছে। তাহলে এখানে আমাদের গেট যেটা হবে সেটা কিরকম হবে? প্রথমে অবভিয়াসলি এম হবে, তারপরে যেটা সেকেন্ডে ছিল সেটা সেকেন্ডেই রেখেছে। তাহলে এখানে এম ই আসলো, আর তারপরে আসবে কে? টি আসবে, এবং তারপরে আলটিমেটলি জি আসবে, কারণ ফার্স্টেরটা কি হচ্ছে লাস্টে চলে যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার হবে METG, answer হবে অপশন ডি METG। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। একজন লোক অফিসে যাওয়ার জন্য উত্তর দিক বরাবর রওনা হলো, উত্তর দিক বরাবর রওনা হলো, ভালো কথা। প্রথমে সে তার বাম দিকে, প্রথমে সে তার বাম দিকে গেল এবং তারপর আবার ডান দিকে গেল। তাহলে ডান দিক মানে এই দিকটা নর্থে আবার সে রিটার্ন করছে, পুনরায় আবার ডান দিকে বাঁক নিল, আবার ডান দিকে বাঁক নিয়েছে। এখন সে কোন অভিমুখে তাকিয়ে আছে? তাহলে এখন যেটা লাস্ট ডিরেকশন ছিল সেটা কোন অভিমুখ রয়েছে? এটা হচ্ছে ইস্ট ডিরেকশনে সে এখন তাকিয়ে রয়েছে। আমাদের অ্যান্সারও হয়ে যাবে অপশন সি, আমাদের অ্যান্সারও হয়ে যাবে option C is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। নিচের চিত্র থেকে উত্তর দাও, কোন মহিলারা চাকুরিজীবী কিন্তু বিবাহিত নয়? তাহলে আমাকে প্রথম যেটা খুঁজতে হবে সেটা হচ্ছে মহিলা, ঠিক আছে। এবার তারপরে যেটা খুঁজতে হবে সেটা হচ্ছে চাকুরিজীবী। তাহলে আমাকে নিতে হবে গার্লস, এখানে গার্লস না বলে উইমেনও বলতে পারতো, ঠিক আছে, কারণ মহিলা বলেছে তো, তাহলে এখানে মানে গার্লস মেয়েদের অ্যাকচুয়ালি ছোট বাচ্চাদের বোঝানো হয়, তো উইমেন বলে মনে হয় বেটার হতো। যাই হোক, তাহলে গার্লস প্লাস চাকুরিজীবী that is employed বলতে হবে, কিন্তু বিবাহিত নয়, that is ম্যারিডটা হওয়া চলবে না। তাহলে ম্যারিডে যেটা আছে সেটাকে আগে ক্যান্সেল করো।
ম্যারিড যেগুলো আছে সেগুলো আগে ক্যান্সেল করে দাও। এবার আমাকে দেখতে হবে এই দুটোর মধ্যে গার্লস অ্যান্ড এমপ্লয়ি মধ্যে কমন কোনটা আছে। দেখো দুই কমন আছে, আচ্ছা না, তাহলে এই দুইটাকে অ্যান্সার করে দাও, অ্যান্সার করে দেবে option B is the right answer, option B is the right answer. চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। 7 into 4 into 8 is equal to 498 রয়েছে, ঠিক আছে। 3 into 6 into 5 is equal to 695 রয়েছে, 5 into 9 4 is equal to কত হবে? দেখো এখানে 4 8 তো আমি দেখতেই পাচ্ছি, যেটা সেকেন্ড অ্যান্ড থার্ড আছে সেটা ফার্স্ট অ্যান্ড লাস্টে চলে গেছে। সিমিলারলি দেখো এখানেও second and third first and লাস্টে চলে গেছে, তাহলে এখানেও second and third first and লাস্টে চলে যাবে। সো বেসিক্যালি 9 and 4 হবে, আর মাঝখানে ধরো এখানে যেমন ধরো 7 রয়েছে, আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, এটা বোধহয় খুব সম্ভবত 7 স্কোয়ার করে লাস্টের ডিজিট ইউনিট ডিজিটটাকে নিয়েছে, মাঝখানের ডিজিটটাকে। সিমিলারলি দেখো এখানে 3, 3-এর স্কোয়ার কত 9, সেখানে 9 নিয়েছে, আবার সেখানে এখানে 5-এর স্কোয়ার কত হবে 25, তাহলে এখানে মাঝখানে আসবে 5, অ্যান্সার হবে 954। দেখো কোয়েশ্চেনটা একটু সামান্য ট্রিকি ছিল, মনে হলো যে কোয়েশ্চেনটা ভুল আছে, তারপর দেখছি না ঠিকই আছে, কোয়েশ্চেনটা আর কিছুই নয়, জাস্ট ফার্স্ট অ্যান্ড লাস্ট নাম্বারটাকে তো চেঞ্জ করলোই, আর সাথে সরি সেকেন্ড অ্যান্ড থার্ড নাম্বারটাকে নর্মালি চেঞ্জ করলো, অ্যান্ড then মাঝখানে যে নাম্বারটা বের করতে হবে সেটা কি করলো, যেটা ফার্স্ট নাম্বার দিয়েছে, সেটা কি করেছে, সেটা তোমার ওই স্কোয়ার করেছে আর তার ইউনিট ডিজিটটা নিয়েছে, সেই হিসেবে আমাদের অ্যান্সার আসলো 954। ওকে চলো দেখো এখানে বলছে সমস্ত পশুই হচ্ছে কি কুকুর, সমস্ত পশু হচ্ছে কি কুকুর, বেশ। আর সমস্ত কুকুর হচ্ছে কি পাখি, সমস্ত কুকুর হচ্ছে পাখি। বলা হচ্ছে সিদ্ধান্তে কি আসছে, সমস্ত পশু নাকি পাখি হবে, সমস্ত পশু কিন্তু পাখি, হ্যাঁ দেখতে পাচ্ছি, তাহলে এটা নিয়ে নেওয়া যাচ্ছে। সমস্ত পাখি কি পশু হবে না, সমস্ত পাখি এগুলো দেখো এগুলো পাখি হলেও এগুলো পশু নয়, তাহলে এটা নেওয়া যাবে না। অপশন এ শুধুমাত্র সিদ্ধান্ত এক অনুসরণ করে। Site, plan, rent, money, building. প্রথমেই মানি আসবে, ঠিক আছে, মানি ছাড়া কোনো কিছু হয় না লাইফে। মানির পরে সে হয়তো তোমার এখানে ল্যান্ড অপশনটা কি আছে নেই, তাহলে মানির পরে তুমি এক কাজ করো, সাইট করলেও করতে পারো, অসুবিধা হবে না। সাইট করো, প্ল্যান করো, হ্যাঁ, তারপরে তুমি let's say building করো এবং লাস্টে তুমি রেন্ট নাও, এরকম একটা ব্যাপার আসতে পারে। 4 1 2 5 3 কি আছে দেখো, 4 1 2 5 3 অপশনে বিতে রয়েছে, আমরা ওটাকে অ্যান্সার করে বেরিয়ে যাব। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। এখানে বলা হচ্ছে 8514 কে বলা হচ্ছে HEAD, তাহলে গ্রেড কে কি বলা হবে? GRADE, সেটাকে কি বলা হবে? দেখো এখানে এইচ এর ভ্যালু কত 8, 5 এর ভ্যালু ই, I এর 1 এর ভ্যালু এ এবং 4 এর ভ্যালু ডি। তাহলে জাস্ট ভ্যালু গুলো বসিয়ে দাও, তাহলে এখানে কত আসবে 7, আর এখানে কত আসবে আর এর জন্য দেখো তোমার দুটো হতে পারে, আর এর জন্য 8 দিয়েছে তো, ওকে।
আচ্ছা বাকিগুলো দেখি, এ মানে 1, ডি মানে 4, ই মানে 5। লাস্টে 145 দেখো কোথায় রয়েছে, লাস্টে 145 একমাত্র এটাই রয়েছে, 7 দিয়ে স্টার্ট, এটা 3 করেছে, আর কে 3 করার মানে হচ্ছে 9। এই 3টা একটু গন্ডগোলের আছে, আদারওয়াইজ অপশন অনুযায়ী আমরা কিন্তু অ্যান্সারটা করব option D is the right answer. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন মুভ করি। করেসপন্ডেন্সকে এরকম একটা বড় সড়ো কিছু বলেছে, স্কোপকে তাহলে কি বলা হবে? তো এই সমস্ত কোয়েশ্চেন্সগুলো একটু ডাইরেক্টলি হয়, তো আমি খালি জাস্ট দুটো মানে সিমেট্রিক্যাল কিছু দেখতে পাবো যদি দেখতে পাই। দেখো এখানে আর আর রয়েছে, এখানে টি টি রয়েছে, মানে একদম ডাইরেক্ট কোডিং রয়েছে। এস মানে দেখো বেসিক্যালি এখানে এসটা কত নম্বর লেটার, 3 4 5 6 নম্বর, তাহলে এখানে 1 2 3 4 5 6, তাহলে এ দিয়ে স্টার্ট নেবে, এ দিয়ে স্টার্ট হলে অপশন সি ডি ক্যান্সেল। আর তারপরটা দেখে নাও সি, সি মানে কি আছে এন, তাহলে এ এন দিয়ে স্টার্ট নেবে, অ্যান্সার হয়ে গেল অপশন বি, অ্যান্সার হয়ে গেল option B is the right answer. Halt S, আচ্ছা হল্টকে বলা হচ্ছে SZOG, তাহলে এখানে স্টপকে কি বলা হবে দেখে বুঝতে পারছো, এইচ এর অপোজিট এস, এর অপোজিট জেড, এল এর অপোজিট ও, টি এর অপোজিট জি, এস এর অপোজিট কি বললাম এইচ, টি এর অপোজিট জি, ও এর অপোজিট এল এবং পি এর অপোজিট কে। অ্যান্সার হয়ে গেল HGLK, HGLK, option C is the right answer. কি ব্যাপার এখানে, ও আমাদের আজকে 15টাই এনেছিলাম, একটু হয়তো তাড়াহুড়োতে আমরা কোয়েশ্চেন্স গুলো করলাম, তো আজকে দেখি 15টা কোশ্চেন করলাম তো না তাড়াতাড়ি হয়ে গেল কেমন কি, না 15টা কোশ্চেনই হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে, ঠিক আছে আমরা একটু তাড়াতাড়ি হয়ে গেল, কোনো অসুবিধা নেই। আমরা কিন্তু নেক্সট তোমাদের আজকে রাত 8টায় জয়েন করবো। এখন হয়তো একটু কোয়েশ্চেন্স কম আনছি ঠিকই, বাট আস্তে আস্তে কোয়েশ্চেনের নাম্বার আমরা বাড়িয়ে দেবো, এটা নিয়ে কোনো চিন্তা করো না, ঠিক আছে? আর WB foundation batch বা আমাদের কলকাতা পুলিশের কনস্টেবল মেন্স ব্যাচ যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই জয়েন করতে পারো। জয়েন করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 9647553612 নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে তোমরা সমস্ত রকম ডিটেলস গুলো জানতে পেরে যাবে। এছাড়াও CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে বা যারা জয়েন করেনি তারা অবশ্যই জয়েন করে নেবে। ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টর। দুপুর 3টায় রিজনিং ক্লাস, রাত 8টায় ম্যাথ। আজকে রাত 8টার সময় সুন্দরভাবে আবার ক্লাসে জয়েন করবো। তোমরা ভালো।